ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় হলো যখন আপনি বাড়ি থেকে বের হচ্ছেন পোশাকপাতি পরে সলাতের জন্য, তখন শুরু হবে। ওয়ান্নাস ইকাব্বিরুনা হিনা ইয়াখরুজুনা মিন মানাজিলিহিম ফিল ঈদ। ঈদুল ফিতরে সাহাবী তাবেঈগণ বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর আরম্ভ করতেন, হাত্তা ইয়াতুল মুসাল্লা, ঈদের মাঠে আসা পর্যন্ত, সুম্মা সাকাতু, তারপর থেমে যেতেন। অফি রিওয়ায়াতিন হাত্তা ইয়াকজিয়া সলা, সলাত শেষ হওয়া পর্যন্ত। সুম্মা কুতিয়া তাকবীর, তারপর তাকবীর বন্ধ করে দেওয়া হতো, জিকির বন্ধ। তাহলে ঈদুল ফিতরে, ঈদুল ফিতরের তাকবীর বলার টাইম হলো আপনার বাড়ি থেকে বের হওয়ার সময় আরম্ভ হবে, আর সলাত যখন শুরু হবে তখন শেষ হবে। এইটা হলো ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময়, মনে রাখা ভালো হবে।